কন্যা রাশি বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাসটি কন্যা রাশিদের জন্য কেমন কাটবে সে বিষয়ে একটি সাধারণ ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এপ্রিল মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত কন্যা রাশিদের এই দশটি দিন বসন্তের মতো সুন্দর থাকবে। অর্থাৎ বসন্ত এই জন্য বলছি যে বসন্তর ভিতরে না থাকে মেঘ, না অতিরিক্ত গরম, না অতিরিক্ত ঠান্ডা। তো এই যে কন্যা রাশিদের বিগত দিনে যেমনই থাকুক না কেন, আপনি এই এপ্রিল মাসের প্রথম দশটি দিন না ঠান্ডা না গরম, কোনো কোলাহল মুক্ত সুন্দর একটি পরিবেশ নিজের চারিপাশে উপলব্ধি করবেন। অবশ্যই এখানে এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপর এক এক একভাবে এখানে প্রভাব পড়বে। তারপর আমি দেখতে পাচ্ছি যে বেশিরভাগ কন্যা রাশিদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা দশটি দিন অত্যন্ত সুন্দর থাকবে। বেশিরভাগ কন্যা রাশির মানুষরা এপ্রিলের প্রথম থেকে অপ্রত্যাশিত কিছু সুন্দর সময় কাটাবেন। সেটি একাও হতে পারে, আপনি এককভাবে হয়তো ভ্রমণে বের হলেন, অথবা আপনার অফিসের যেই বস, যে একটা শয়তান বস থাকে সব সব সবার ক্ষেত্রে এরকম হয় কম বেশি, তো সে হয়তো এই বেশ কিছুদিন থাকবে না, একটা আপনি একটা শান্তি পাবেন। অথবা ফ্যামিলির ভিতরে দেখা যায় যে ভাই বোন অথবা কেউ একজন থাকে যারা জয়েন্ট ফ্যামিলিতে আছে, সে খুব ডিস্টার্ব করে। তো এরকম যেই শয়তান বদমাশগুলি থাকবে, এদের থেকে দেখবেন যে আপনি অনেক দূরে, বা এরা এ সময় আপনার আশেপাশে থাকবে না, আপনি একটা সুন্দর পরিস্থিতি পাবেন। যারা শিক্ষার্থী বিদ্যার্থী আছেন, দেখা যায় যে পড়াশোনা করার সময় বিভিন্নভাবে ডিস্টার্ব হয়, সেই ডিস্টার্বনেস থেকে আপনি আপনারা কিন্তু এই দশটি দিন কিন্তু মুক্ত থাকবেন। তবে বিষয়টি যাই হোক না কেন, আমি দেখছি যে অপ্রত্যাশিতভাবে একটা সুন্দর মুহূর্ত কিন্তু অসংখ্য কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু এই সময় কাটাবেন। বেশিরভাগ ক্ষেত্রে কন্যা রাশিদের কাছে মাসের প্রথমে নতুন কোনো ব্যক্তির আবির্ভাব ঘটবে, যার দ্বারা আপনার পারিপার্শ্বিক অবস্থার মধ্যে শুভ পরিবর্তন ঘটবে। এমন হতে পারে যে আপনার যে কর্মস্থান আছে সেই শাখা অফিসে মেইন ব্রাঞ্চ থেকে কেউ আসবে, যে আপনাকে অনেক বেশি সুবিধাজনক অবস্থায় নিয়ে যাবে এবং আপনার কর্মে একটা শুভ পরিবর্তন ঘটাবে। আমি একটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। কারো ক্ষেত্রে এমন হতে পারে যে নতুন সন্তানের আগমন ঘটবে, সন্তান জন্মগ্রহণ করবে। কারো ক্ষেত্রে কোনো বিশেষ কোনো ব্যক্তি এ সময় এসে আপনার সাথে পার্টনারশিপ, আপনি বিজনেস করেন, আপনার সাথে নতুন পার্টনার এসে আপনাকে একটা সুবিধাজনক অবস্থায় নিয়ে যাবে। এ ধরনের বিষয়গুলো ঘটবে। তো বন্ধুরা, বর্তমানে গ্রহদের যে পজিশন আছে, এই পজিশন অ্যানালাইজ করে কন্যা রাশির উপরে যে প্রভাব পড়ছে, এতে দেখা যাচ্ছে যে সাধারণ কন্যা রাশিদের ক্ষেত্রে, আমি অসাধারণ বলবো না, কারণ কন্যা রাশিদের অনেকেই আছে যে খুব ভালো গ্রহদের পজিশন, তাদের কথা আলাদা। তবে আমি দেখছি যে সাধারণ যারা কন্যা রাশির মানুষরা আছেন তাদের ক্ষেত্রে ভাগ্যের উপরে নির্ভর করে থাকলে অটোমেটিক অনেক কিছুই শুভ পরিবর্তন ঘটবে। সেটি কর্ম হোক, বিজনেস অথবা বিদেশ গমন, প্রেম, ভালোবাসা, পড়াশোনা, চাকরি সবকিছুরই একটা অটোমেটিক শুভ পরিবর্তন এই সময় লক্ষ্য করা যাবে। মাসের এই প্রথম দশটি দিন আপনার জীবনে যদি আপনি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার জীবনে যেই পরিবর্তনগুলি ঘটবে তা অন্যরা অবাক হয়ে পড়বে যে কিভাবে একটা মানুষের ভাগ্য এত ভালো হতে পারে। আপনাকে ঈর্ষা করার মতো এই সময় কিন্তু অন্যরা হতবাক হয়ে পড়বে যে আপনাকে তারা আপনার শুভ বিষয়টি দেখে তারা কিন্তু অনেকেই এই সময় জ্বলে যাবে, অর্থাৎ তারা জেলাসিতে তাদের ভিতরে একটা জ্বলন ধরে যাবে। তবে আপনি অনেকটাই রিল্যাক্স করতে পারবেন। মানুষ তো মানুষের দেখা যায় যে কিছু মানুষ থাকে যে মানুষের উন্নতি দেখে তার ভিতরে জ্বালা শুরু হয়, সেটার জন্য আপনার তো কোনো অসুবিধা নেই, তারা জ্বলে পুড়ে মরবে কিন্তু আপনি রিল্যাক্স করতে পারবেন। এই জ্বলনটা আপনার ভাই বোনের ভিতরেও হতে পারে, আপনার বন্ধু বান্ধবের ভিতরেও হতে পারে, যে কোনো ক্ষেত্রেই হতে পারে। অন্যদিকে শুক্র গ্রহের প্রভাবে কন্যা রাশির মানুষদের মধ্যে মাসের প্রথম থেকে আক্রমণাত্মক প্রবণতা অতিরিক্ত মাত্রায় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এটি সবার ক্ষেত্রে বলছি না, যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে মঙ্গল খারাপ অবস্থায় আছে, রাহু খারাপ অবস্থায় আছে, তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে আপনার ভিতরে একটি আক্রমণাত্মক বিষয় এ সময় কিন্তু জোরালো হবে। কারো ক্ষেত্রে বিষয়টি অতিরিক্ত মাত্রায় চলে যেতে পারে। তবে মনে রাখবেন, এরকম যদি আপনার ভিতরে আসে, আপনি আক্রমণাত্মক হয়ে উঠছেন, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, হাজব্যান্ড ওয়াইফ, সন্তান, মানে আপনার এখন সময় আসছে আপনি কারো উপরে বা কোনো কিছুর উপরে আপনি অ্যাকশন ঘটাচ্ছেন, আর যেই অ্যাকশনটা ঘটাচ্ছেন এর ভিতরে এক ধরনের অফেন্স আছে, সেক্ষেত্রে আমি বলবো যে আপনার কিন্তু এটি কিন্তু আপনার উপরে খুব শীঘ্রই নেতিবাচক প্রভাব ফেলবে। আপনার অনেক কিছুই কিন্তু এই সময় নেতিবাচক মিন্স অনেকে নেতিবাচক বোঝেন না, যারা বোঝেন তারা বোঝেন, যারা বোঝেন না তাদের জন্য বলছি, নেগেটিভ বিষাক্ত প্রভাব ফেলবে। অনেক কিছুই আপনার এই সময় কিন্তু একেবারে নেগেটিভ দিকে চলে যাবে। বিশেষ করে চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে এমনটি বেশি ঘটার সম্ভাবনা আছে। তাই আপনার মধ্যে ক্রোধ, আপনার মধ্যে অফেন্স করার যে একটা প্রবণতা জাগবে, অফেন্স মিন্স আক্রমণ করার যে একটা প্রবণতা জাগবে, তাকে এ সময় শক্ত হস্তে দমন করুন। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, কিছু কন্যা রাশির মানুষদের মধ্যে সহজাত সমতা হারাতে পারে, যে একটা যে স্বাভাবিক যে সমতা থাকে, ব্যালেন্স থাকে, রাগ, জেদ, ক্রোধ, ভালোবাসা সবকিছু নিয়েই তো আমরা মানুষ, একটা যে ব্যালেন্স থাকে, এই সমতা কিন্তু হারিয়ে যেতে পারে। তাৎক্ষণিকভাবে ক্রুদ্ধ হয়ে থাকা বিষয়গুলো হঠাৎ করে ক্রোধে পরিণত হবে। আপনি কারোর উপর ক্রুদ্ধ হয়ে আছেন, রেগেছিলেন, এটি আপনার জেদ, আপনার ক্রোধে পরিণত হয়ে যেতে পারে যে এইবার ওকে পাইছি। অনেকে আছেন যে এ সময় রাজনৈতিক অঙ্গনে প্রতিশোধমূলক অবস্থায় চলে যাবেন, কেসে জড়িয়ে পড়তে পারেন, জেল জরিমানা হয়ে যেতে পারে, লম্বা সময়ের জন্য আপনি জেলে চলে যেতে পারেন, কিছু ক্ষেত্রে ফাঁসি অর্ডার হয়ে যেতে পারে। আমি বলবো এরকম পরিস্থিতিতে হলে অবশ্যই আপনারা অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিন, না হলে কিন্তু দেখা যাবে যে যদি একবার আপনি আপনার ক্রোধ, আপনার উপরে যদি আপনার ক্রোধ কন্ট্রোল নিয়ে বসে থাকে, কারণ মানুষ যখন রেগে যায় তখন কিন্তু সে তার ক্রোধকে কন্ট্রোল যদি না করতে পারে, ক্রোধ কিন্তু মানুষকে কন্ট্রোল করা শুরু করে। যখন ক্রোধ একটা মানুষকে কন্ট্রোল করা শুরু করে তখন কিন্তু সে মানুষটাকে দিয়ে খুন খারাপি অনেক কিছু করিয়ে ফেলতে পারে। এই জন্য বলবো আপনি যদি এরকমটা কোনো কিছু বোঝেন যে আপনার কন্ট্রোলে নেই, আপনাকে কন্ট্রোল করছে, আমি বলবো যে কোনো অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিয়ে প্রতিকার করিয়ে নিন, না হলে কিন্তু অনেক বড় ধরনের সমস্যা পড়ে যেতে পারেন। এজন্য যতটুকু সম্ভব অভদ্রতার দিকে ঝুঁকবেন না। যে বিষয়টা অভদ্রতা আসবে, আমি সাধারণ মানুষকে বলছি, অনেকে আছেন যে রাজনীতি করেন বা গডফাদার টাইপের বা এরিয়ার কন্ট্রোল ধরে রাখার জন্য চাঁদাবাজি এসবে আছেন, তাদের কথা আলাদা, তারা তো পারবেন না এবং এভাবেই তাদের জীবনটা শেষ হয়ে যায় একটা সময়। তো আমি বলবো যে যারা এভারেজ পিপল আছেন, নর্মাল আছেন, তারা অভদ্রতার দিকে ঝুঁকবেন না, কারণ এই বিষয়টি আপনাকে অনেক বড় সুযোগ থেকে বঞ্চিত করবে। ইভেন এমনও হতে পারে যে আপনাকে একঘরে করে দেওয়া হতে পারে এবং বড় কোনো চাকরি হতে পারে, প্রতিষ্ঠান হতে পারে, সেখান থেকে আপনাকে হয়তো বের করে দেওয়া হতে পারে। শিক্ষার্থী হলেও এরকমটি হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আপনি অভদ্রতার দিকে ঝুঁকবেন না, মুখের উপর কাউকে কোনো কিছু বলা থেকে বিরত থাকুন। যেসব কন্যা রাশিদের ক্ষেত্রে এ সময় অতিরিক্ত ক্রোধে মাথা ব্যথা সৃষ্টি হবে, শরীরের ভিতরে একটা প্রচন্ড ব্লাড প্রেশারের মতো, মানে রক্ত সঞ্চালন বেড়ে যাবে, বা শরীর দেখবেন যে আপনার আপনার বডি খারাপ হয়ে আসছে। এই যে ক্রোধটা না বের করতে পারলে কিন্তু শরীর খারাপ হয়ে আসবে, দেখবেন যে এর ভিতরে টকবক করছে, রক্ত টকবক করছে। তারা কিন্তু আমি বলবো যে জ্যোতিষীয় পরামর্শ নিলে এখানে উপকৃত হবেন, তা না হলে এই জেদ ক্রোধ আপনাকে দিয়ে যে কি করাবে আপনি নিজেও বুঝবেন না। তবে আমি আবারও বলে রাখি, এটা কিন্তু সবার ক্ষেত্রে হবে না। যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে মঙ্গল, রাহু, কেতু, শনি খারাপ অবস্থায় আছে, সূর্য এখানে যদি কারো যদি সূর্য চন্দ্র ঘাতক গ্রহ হয়ে থাকে তাদের ক্ষেত্রে কিন্তু এরকমটি বেশি ঘটবে। তো বন্ধুরা, এপ্রিল মাসের মাঝামাঝি সময়ে অর্থাৎ এগারো তারিখ থেকে বিশ তারিখের মধ্যে গ্রহদের প্রভাবে কন্যা রাশিদের জীবনে অতীতের বেদনাদায়ক স্মৃতিগুলো ফিরে এসে স্ট্রেস এবং চাপ দিয়ে তাকে জাগিয়ে তুলবে। একে তো মাসের প্রথমে এমন কিছু ঘটবে যার জন্য আপনার ভিতরে একটি আক্রমণাত্মক বিষয় ঘটবে, অফেন্সিভ হয়ে উঠবে, রক্ত গরম হয়ে যেতে পারে। আবার মাসের মাঝামাঝি সময় আমি দেখছি যে গ্রহদের প্রভাবে এই সময় কিন্তু আপনার স্ট্রেসকে বাড়িয়ে দেওয়ার মতো সেখানে ওই যে একটা ট্রিগারে চাপ পড়বে। এছাড়াও অপ্রত্যাশিতভাবে পুরনো সমস্যাগুলো, কারো ক্ষেত্রে সেটি এক বছরের পুরনো সমস্যা, কারো ক্ষেত্রে দশ বছরের পুরনো সমস্যা, কারো ক্ষেত্রে এক মাস ছ মাসের পুরনো সমস্যা, যেটাই হোক না কেন অপ্রত্যাশিতভাবে পুরনো সমস্যাগুলো পুনরুত্থান ঘটবে, যা কন্যা রাশিদের দীর্ঘদিনের পরিশ্রমের উপরে পানি ফেলে দিতে পারে। কারণ অপ্রত্যাশিতভাবে পুরনো সমস্যা যা আসবে, আপনি নতুনভাবে যা করছেন সেখানে পুরনো এমন হতে পারে যে পুরনো শত্রু, পুরনো কোনো কেস, পুরনো কোনো পাওনাদার বা পুরনো কোনো ফ্যামিলি ম্যাটার আপনার সামনে চলে এসে আপনাকে সমস্যায় ফেলে দিবে। আপনার বর্তমান কাজের উপরে যে আপনি পরিশ্রম দীর্ঘ সময় ধরে আপনি বিনিয়োগ করে এসেছেন, আপনার শ্রম, মেধা, অর্থ, তার উপরে কিন্তু পানি ফেলে দিতে পারে। বিশেষ করে হস্তা নক্ষত্রের ক্ষেত্রে এমনটি বেশি ঘটতে দেখা যাবে। অন্য নক্ষত্রের ক্ষেত্রে যে হবে না তা বলছি না, কম হবে, তবে হস্তা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু এমনটি বেশি ঘটবে। এছাড়া এপ্রিল মাসের মাঝামাঝি সময়ে গ্রহদের প্রভাব বা গ্রহদের যে পজিশন আছে, এই পজিশন বিশ্লেষণ করে গ্রহদের যে প্রভাব দেখা যাচ্ছে, সেখানে আমি দেখতে পাচ্ছি সাধারণ কন্যা রাশিদের ক্ষেত্রে যারা এভারেজ পিপল আছেন, নর্মাল অসাধারণ যারা আছেন তাদের কথা বলছি না, মন্ত্রী মিনিস্টার বা অনেক উচ্চ পদে আছেন বা একেবারে ফকির মিসকিন তাদের কথা বলছি না, নর্মাল যারা আছেন এভারেজ পিপল, আমি এই সাধারণ কন্যা রাশিদের ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে সবকিছু হাতছাড়া হয়ে যাওয়ার একটি সম্ভাবনা তৈরি হবে। চাকরি চলে যেতে পারে, ব্যবসা চলে যেতে পারে, মান সম্মান চলে যাওয়ার সম্ভাবনা আছে, অথবা প্রিয় মানুষটি চলে যেতে পারে বা বিদেশে যাওয়ার সুযোগটা নষ্ট হয়ে যেতে পারে। অনেকেই আছেন এই সময় বিদেশে থাকার যে রেসিডেন্সি আছে, পারমিশন আছে, তা হঠাৎ করে চলে যেতে পারে, অথবা খুবই ভালো চলতে থাকা কোনো ব্যবসা বাণিজ্য, গার্মেন্টস বা আপনার কোনো প্রতিষ্ঠান, না হলে সম্পর্ক খুব ভালো চলছিল, আপনার হয়তো দেখা গেল যে চাকরি টাকরি কোনো কিছুই গেল না, সম্পর্কটা অচল অবস্থা তৈরি হয়ে গেল, অথবা পড়াশোনাটা অচল অবস্থা তৈরি হয়ে গেল। এক একজনের ক্ষেত্রে এক একটা ঘটবে, কারো ক্ষেত্রে কম, কারো ক্ষেত্রে বেশি। একেবারে যে বলছি যে চলে যাবে বলে যে একেবারে কারো বাড়ি গাড়ি সব চলে যাবে এমনটি নয়। কারো ক্ষেত্রে এটি খুব বেশি প্রভাব ফেলবে, কারো ক্ষেত্রে হয়তো সামান্য প্রভাব ফেলবে। যদি বেশি প্রভাব পড়েন, আপনি যদি সেটা বোঝেন যে আপনার চলে যাচ্ছে, প্রায় চলে যাবার মতো অবস্থা, আমি বলবো দেরি না করে কোনো অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিয়ে কি ধরনের রত্ন পাথর লাগে, কি রুদ্রাক্ষ লাগে, তা আপনারা নিয়ে নিলে অনেকাংশেই এটাকে প্রতিরোধ করতে পারবেন। আমি আবার দেখছি যে কিছু ক্ষেত্রে কারো পারিবারিক জীবন, ব্যক্তিগত জীবন, প্রফেশনাল লাইফ, চাকরি ক্ষেত্র, ব্যবসা ক্ষেত্র একসাথে সবকিছু থমকে যেতে পারে। এটি কারো ক্ষেত্রে সাময়িক সময়ের জন্য হবে, কারো ক্ষেত্রে হয়তো লং টাইমের জন্য হতে পারে। এ ধরনের পরিস্থিতিতে যারা পড়বেন তাদের ক্ষেত্রে মেডিটেশন একমাত্র আপনাকে রিল্যাক্স হতে সাহায্য করবে। আপনি মেডিটেশন করুন, জ্যোতিষীয় শাস্ত্র জ্যোতিষীয় পরামর্শ তো আপনি নিতে পারবেনই, বাট একেবারে ইমিডিয়েট যা করা তা হচ্ছে যে আপনাকে মেডিটেশন করতে হবে, ব্রেইনকে রিল্যাক্স রাখতে হবে। আর এই ব্রেইনকে যখনই আপনি রিল্যাক্স করতে পারবেন তখনই দেখবেন যে আপনি অনেক কিছুই এই সময় উপায় পেয়ে যাবেন। পাশাপাশি আপনি খারাপ চিন্তা থেকে বেরিয়ে আসার আপনাকে চেষ্টা করতে হবে, এবং আপনি যখনই রিল্যাক্স করবেন, ব্রেইনকে একেবারে কুল ডাউন করবেন, দেখবেন যে যে অনিষ্ট হওয়ার যে মানে খারাপ হতে পারে, জেলে চলে যেতে পারি, মরে যেতে পারে, আমাকে মেরে ফেলতে পারে, আমার সমস্ত কিছু নিয়ে যেতে পারে, আমি একেবারে শেষ হয়ে গেলাম, এসব চিন্তা থেকে যখনই আপনি বেরিয়ে আসবেন তখনই দেখবেন যে আপনি উপরে ওঠার পথ খুঁজে পাবেন এবং আপনাকে এই জন্য কিন্তু রিল্যাক্সে যেতে হবে, রিল্যাক্স মোডে যেতে হবে, ব্রেনকে ঠান্ডা করতে হবে। অন্যদিকে এই কন্যা রাশিদের রাশি অধিপতি বুধ গ্রহ এ সময় কন্যা রাশিদেরকে জটিল পরিস্থিতিতে দ্রুত সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। তবে দেখতে হবে যে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে আপনার রাশি অধিপতি কি অবস্থায় আছে। যদি সে সবল অবস্থায় থাকে, যদি কোনো খারাপভাবে সে না থেকে থাকে, চন্দ্র বুধের যদি সংযোগ না থেকে থাকে, একই জায়গায় না থেকে থাকে, বা সপ্তম দৃষ্টি একজন আরেকজনকে দিয়ে না রাখে, অর্থাৎ আমি বলতে চাচ্ছি বুধ গ্রহ যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে সবল অবস্থায় থাকে, সেক্ষেত্রে আপনি যে জটিল পরিস্থিতিতে যদি পড়েও যান সেখান থেকে কিন্তু দ্রুত সিদ্ধান্ত নিতে পারবেন এবং বেরিয়ে আসতে পারবেন। অন্যদিকে প্রেমিক প্রেমিকাদের জন্য এপ্রিল মাসের এই সময়টি খুব একটা ভালো দেখা যাচ্ছে না, কারণ কোনো একটা জটিলতার ভিতর আপনারা পড়ে যাবেন, আপনাদের ভিতর প্রেম রোমান্সটা ঠিক মতো হবে না। আবার যারা হাজব্যান্ড ওয়াইফ আছেন তাদের ক্ষেত্রেও দেখা যাবে যে তাদের ভিতরে যে রোমান্সটা আছে এই সময় কিন্তু একেবারে থমকে যেতে পারে, কারণ কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এ সময় কন্যা রাশির মানুষরা নিতে পারবেন না, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। পুরুষ যারা আছেন তাদের ইরেকশনের প্রবলেম হবে, তারা তাদের ওয়াইফের কাছে, বা যারা মহিলারা আছেন এরাও তারাও এ সময় এসব বিষয়ে তাদের চিন্তা যাবে না, কারণ কোনো একটি বিষয়ে আপনাকে ডিস্ট্র্যাক্ট করে রাখবে, আপনার মাইন্ডকে অন্যদিকে পরিচালিত করবে। তবে বিদ্যার্থী যারা আছেন তাদের জন্য সময়টি সম্পূর্ণ ভিন্ন হবে। অর্থাৎ এই যে এতক্ষণ যেটা বললাম এটা এভারেজ পিপল, যারা কর্ম করে খান, সাংসারিক জীবন, ব্যবসায়িক জীবন, এসব কথা বললাম। কিন্তু যারা বিদ্যার্থী আছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ বলে পরিগণিত হবে সময়টা। কারণ আমি এখানে দেখতে পাচ্ছি যে যে কোনো ধরনের পরীক্ষায় নিঃসন্দেহে, পরীক্ষা বলুন বা যাই বলুন না কেন, শিক্ষার্থীরা বিজয় প্রাপ্তি ঘটবে। এছাড়াও ইন্টারভিউতে যারা যাবেন, এটাও এক ধরনের পরীক্ষা, চাকরির হোক বা যে কোনো ইন্টারভিউ হোক বা প্রতিযোগিতামূলক যে কোনো কিছু হোক, পরীক্ষা হোক, আপনি কোনো শর্ট কোর্স লং কোর্সের প্রতিযোগিতামূলক বিষয়ে আছেন বা আপনি পরীক্ষা দিতে যাচ্ছেন, সেক্ষেত্রেও কিন্তু আমি দেখতে পাচ্ছি যে এ সময় আপনাকে একটা শুভ তারিখ নির্ণয় করতে হবে। আপনার জন্য যে তারিখটা শুভ হবে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে যেটা আছে সেভাবে একটা শুভ তারিখ নির্ণয় করে আপনারা যদি ইন্টারভিউ দিতে যান, পরীক্ষা দিতে যান বা যে কোনো প্রতিযোগিতামূলক বিষয়ে অংশগ্রহণ করতে যান, সেখানে কিন্তু বিজয় নিশ্চিত। এরপরে বন্ধুরা এপ্রিল মাসের একুশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত আমি দেখতে পাচ্ছি যে এই শেষের দশটি দিন কন্যা রাশিদের জন্য বেশ কিছু শুভ যোগাযোগ আসবে। মাসের মাঝামাঝি সময় পর্যন্ত যদি আপনারা বিভিন্নভাবে বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে থাকেন, জটিলতায় থেকে থাকেন, বা মিথ্যা মামলা দিয়ে রাখুক না কেন, বা আপনার যেহেতু ষষ্ঠ ঘরে শনি বসে আছে, আবার সপ্তম ঘরে মীন রাশিতে রাহু বসে আছে, বিভিন্নভাবে শত্রুরা আপনাকে হেনস্থা করতে চাক না কেন, বা যেভাবেই আপনাকে আপনার নামে কোনো স্ক্যান্ডেল হয়ে যাক না কেন, আমি দেখছি যে একটা শুভ যোগাযোগ আসবে, আপনি সেখান থেকে পরিত্রাণ পাবেন, যার ফলশ্রুতিতে একের অধিক বিষয়ে প্লাস পয়েন্ট বয়ে আনবে। অর্থাৎ মাসের প্রথম দিকটা যেমনই যাক, মাঝামাঝি সময়টা আমি দেখতে পাচ্ছি যে খুব একটা ভালো, নেগেটিভ বা নিউট্রাল হয়ে থাকবে, কিন্তু মাসের শেষের দিকে কিন্তু বেশিরভাগ কন্যা রাশিদের জন্য সময়টা আমি শুভ দেখতে পাচ্ছি যে শুভ যোগাযোগ আসবে এবং আপনার জন্য বেশ কিছু প্লাস পয়েন্ট আসবে। এই বিষয়গুলো ঘটানোর জন্য আপনার মধ্যে প্রচেষ্টা থাকতে হবে। অনেকেই আছে যে এই রাশিফল শুনে শুনে কোনো কাজ করে না, আচ্ছা ভালো সময় আসতেছে তো, পরে বলে ভালো সময় আসলো না। আমি বলছি যে এখানে কাজ করতে হবে। দেখেন, যদি রত্ন পাথর বা রুদ্রাক্ষ বা এসব রেমিডি নিয়ে যদি মানুষের আর্থিক সচ্ছলতা এমনি চলে আসতো, তাহলে তো সবাই এই রত্ন পাথর পরেই বসে থাকতো, কেউ আর কাজ করতো না, কাজ করার প্রয়োজন ছিল না। এখানে কাজ করতে হবে, আপনার প্রচেষ্টা থাকতে হবে, আপনাকে বারবার যেতে হবে। শুভ সময় বলেই তো আপনাকে যেতে হবে। অশুভ সময়ে আপনি কোনো কাজ করলে তার রেজাল্ট নেগেটিভ আসার সম্ভাবনা থাকে, কিন্তু শুভ সময়ে আপনি যখন যান, নেগেটিভ আসলেও তার পেছনে কিন্তু পজিটিভ থাকে। ভালো করার জন্য দেখেন, স্কুলে আপনি পড়াশোনা করবেন বা কলেজে পড়াশোনা করেছেন, পড়াশোনা করে কিন্তু ভালো রেজাল্ট করতে হয়। পড়াশোনা করলেই যে ভালো রেজাল্ট আসবে তা না, কিন্তু ভালো রেজাল্টের জন্য পড়াশোনা করতে হয়। আর আপনি যদি পড়াশোনা না করেন তাহলে ফেল করার জন্য কিছুই করতে হবে না। ভালো সময়ও আপনি পড়াশোনা না করলে কিন্তু অটোমেটিক মানুষ ফেল করে। ঠিক জিনিসটা এরকম, আপনার কিন্তু এই বিষয়গুলোকে শুভ করার জন্য আপনার কিন্তু জোরালো প্রচেষ্টা থাকতে হবে। সেক্ষেত্রেই যোগাযোগের মাধ্যমে আপনি শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে শুভ আবেগ পাবেন, শুভ অ্যাডভাইস পাবেন। আপনাকে তারা শারীরিকভাবে হোক অথবা যেভাবেই হোক আপনাকে তারা সাপোর্ট করবে, যা আপনার মধ্যে কোনো ক্লান্তি রাখবে না, আপনার ভেতর থেকে ক্লান্তি দূর করবে। অর্থাৎ এপ্রিল মাসের মাঝামাঝি সময় পর্যন্ত বিভিন্ন ধরনের মানসিক শারীরিক স্ট্রেস থেকে আপনি এই সময় বেরিয়ে আসবেন। বিশেষ করে উত্তর ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এমনটি বেশি ঘটবে যে আপনি বড় ধরনের স্ট্রেস, শারীরিক অসুস্থতার থেকে আপনি অনেকখানি বেরিয়ে আসতে পারবেন। হ্যাঁ, সম্পূর্ণ হয়তো কিউর হবে না, কিন্তু অনেকখানি কিন্তু এই সময় বেরিয়ে আসবেন। একজন স্বাভাবিক বলার মতো, একজন স্বাভাবিক মানুষের মতো আপনি এই সময় চলাফেরা করতে পারবেন। এপ্রিল মাসের শেষের দশটি দিন গ্রহদের পজিশন এখানে আমি বিশ্লেষণ করে দেখতে পাচ্ছি যে সাধারণ কন্যা রাশিদের ক্ষেত্রে একটি ইতিবাচক পটভূমি অনুপ্রেরণার উৎস হয়ে উঠবে। একটা আপনার যে পারিপার্শ্বিক অবস্থা, এর ভিতরে আপনি কোনো পজিটিভনেস এ সময় পাবেন, যা আপনাকে কিন্তু এগিয়ে যেতে উদ্যম উদ্যমী করবে এবং আপনাকে স্পৃহা দিবে। এটা সম্ভব যে আপনার কর্মজীবন ছাড়াও আপনি আপনার শখ এগিয়ে নিতে সক্ষম হবেন। কেউ আছেন যে শখের বশে অনেক কিছু করেন, ইউটিউব করেন, ফেসবুক করেন, গান বাজনা করেন, কুকুর বিড়াল পালেন, অনেকেই আছেন যে বাসার ভিতর দশটা পনেরোটা কুকুর বা বিড়াল আছে, তাদেরকে সেবা করেন, রেস্কিউ করে নিয়ে আসেন বা রাস্তায় খাবার দিতে যান, যে যেটাই হোক না কেন, ভ্রমণ হতে পারে কারো ক্ষেত্রে, যে ভ্রমণ শখ, এগুলো নিয়েও কিন্তু আপনি এগিয়ে যেতে সক্ষম হবেন। বিপজ্জনক মুহূর্তগুলির সাথে সম্পর্কিত সমস্ত কিছু মঙ্গল গ্রহের প্রভাবে কন্যা রাশিদের এ সময় এমন একটা মঙ্গল গ্রহ এনার্জি দিবে, আপনি বিপজ্জনক বিষয়গুলোকে পাশ কাটিয়ে যেতে সক্ষম হবেন। এছাড়াও যেসব কন্যা রাশিদের মনে মাসের শেষের দিকে সবকিছুতে সন্দেহ এবং ভয় ভীতি থাকবে, অনেক কন্যা রাশি আছেন যে কিছু একটা খারাপ অভিজ্ঞতার জন্য সবকিছুতে একটা সন্দেহ থাকবে, মানুষের উপর বলেন, পরিস্থিতির উপর বলেন, যে কোনো কিছুর উপর বলেন, একটা ভয় ভীতি থাকবে। বুঝে নেবেন তা শুধু রাহুর প্রভাবেই ঘটছে। যদি মাসের শেষে আপনার এ সময় এরকম কোনো ভয় ভীতি থাকে, এজন্য কিন্তু আপনাকে রাহুর প্রতিকার নেওয়া প্রয়োজন। আমি যা দেখতে পাচ্ছি বাস্তবভাবে এমন কোনো কিছু কিন্তু ভিত্তি নেই যে আপনার কোনো ভয় পাচ্ছেন, আপনি যেটা ভয় পাচ্ছেন আপনার জেল জরিমানা হয়ে যেতে পারে, আপনাকে এসে হয়তো গলা চেপে ধরতে পারে, বা আপনাকে দেশান্তরী হতে হবে, না হলে আপনার ব্যবসা একেবারে বন্ধ হয়ে যেতে পারে। এই ধরনের যদি কোনো ভয় ভীতি আপনার মনে থাকে, এখানে রাহু আপনাকে সে এখানে ডিস্ট্র্যাক্ট করছে সপ্তম ঘরে থেকে, সেক্ষেত্রে আপনাকে রাহুর প্রতিকার নিলেই কিন্তু আপনি এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। কারণ আমি দেখছি যে এখানে আপনার ভিতরে যে ভয় ভীতি আছে তার বাস্তবিক কোনো ভিত্তি এখানে আমি দেখতে পাচ্ছি না। অন্যদিকে কেতুর প্রভাবে মাসের শেষের দিকে আপনার মনে খারাপ কিছুর পূর্বাভাস লক্ষ্য করা যাবে। আপনার অন্তর্দৃষ্টি, আপনার অবচেতন মন আপনাকে কোনো খারাপ কিছুর এখানে ইন্ডিকেট করবে, আপনাকে পূর্বাভাস দিবে। এই জন্য পরিস্থিতি আরো বর্ধিত করে আপনি তাদের ইন্ধন দিবেন না। এই যে খারাপ হবে, কেউ আপনার খারাপ করতে পারে, আপনার মনে হচ্ছে আপনাকে অবচেতন মন, কেতু আপনাকে এ সময় একটা ব্রেনের ভিতরে এমন কিছু আপনাকে দিবে যা থেকে আপনার মনে হবে যে আপনার ভাই বোন অথবা আপনার বন্ধু, আপনার সহকর্মী সে আপনার ক্ষতি করতে পারে। আপনি যদি এটা তাদেরকে বলেন হ্যাঁ তোমাকে আমার সন্দেহ হয়, এটা হচ্ছে ওটা হচ্ছে, তাহলে কিন্তু আপনি ইন্ধন দিলেন। আপনাকে কিন্তু এখানে চুপ করে থাকতে হবে, না হলে কিন্তু বিষয়টা দেখা গেল যে যতটুক না এখানে সত্যতা আছে তার থেকে কিন্তু বেশি খারাপ হয়ে যেতে পারে। যদি আপনি প্রতিটি ছোট বিষয়ের ইতিবাচক দিকগুলি দিয়ে আপনি ইতিবাচক দিকগুলিকে আপনি যদি প্রাধান্য দেন যে এই ছোটখাটো বিষয়গুলি আছে, আচ্ছা ঠিক আছে ওর সাথে আমার এটা হওয়ার জন্য আমার সময় বেঁচে গেল, কথা বলতে হচ্ছে না, আপনি তার ইতিবাচক দিকটাকে আপনার দেখতে হবে, যে পজিটিভ দিকটা দেখতে হবে। যদি আপনি সেই পজিটিভ দিকের দিকে যদি প্রাধান্য দেন সেক্ষেত্রে অনেকাংশেই কন্যা রাশিদের ভীতি, ভয় ভীতি কমে যাবে যে ও আমার ক্ষতি করতে পারে, দূর আমি ওর সাথে কথা বললাম না, এই কথা বলছি না বা তাকে আমি আমার কাছে আসতে দিচ্ছি না, এটাকে ইতিবাচক ভাবে আপনি দেখুন, তাহলে কিন্তু এখানে অনেকাংশেই আপনার ভয় ভীতি কমে যাবে। তো বন্ধুরা, এই ভিডিওর শেষে আমি একটি কথা বলে রাখবো, আমার যে যে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে, অনেকেই আমার কাছে কিন্তু তাদের জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করাতে চান, হস্তরেখা বিচার বিশ্লেষণ করাতে চান, আমার সাথে সরাসরি দেখা করতে চান, অথবা বিদেশের বা দেশের বাইরে থেকে অথবা দেশের ভিতরে দূরে যারা থাকেন অনলাইনে কনসালটেশন করতে চান, তারা কিন্তু এই যে আমার যে নাম্বারটি দেওয়া আছে এই নামে শুধুমাত্র এই নাম্বারটিতে আপনারা WhatsApp করুন, WhatsApp আছে WhatsApp করুন অথবা SMS করুন, নাহলে ভয়েস মেসেজ পাঠান। আপনি টেক্সট করতে পারেন না, লিখতে পারেন না, ভয়েস মেসেজ পাঠান। সেক্ষেত্রেই আপনাকে appointment দেওয়া হবে, আপনার সাথে কমিউনিকেশন রক্ষা করা হবে। যারা সরাসরি ফোন করেন, সেটা WhatsApp করুন বা ফোনে ডাইরেক্ট ফোন করেন, তাদের ফোন কোনোভাবেই রিসিভ করা হয় না, বরঞ্চ অতিরিক্ত যারা ফোন করে ডিস্টার্ব করা করে তাদেরকে কিন্তু ব্লক করে দেওয়া হয়, তাদেরকে কোনো ধরনের কিন্তু appointment দেওয়া হয় না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।